মাল্টিমিডিয়া এবং জাতীয় দৈনিক কাগজ থেকে আমি শান্তনু হোসেন খান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা অনেক ব্যক্তিত্ব নিয়ে কথা বলি, বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের সাথে যারা সম্পৃক্ত। আজ আমরা যেখানে এসেছি সেটা হচ্ছে জেলা এবং বিভাগীয় শহর বলা যেতে পারে, যেহেতু গতকাল অন্তর্বর্তী সরকার একটা ঘোষণা দিয়েছে আনঅফিসিয়ালভাবে, সেটা যে কুমিল্লা বিভাগীয় শহর হতে যাচ্ছে বিভাগ নামেই। তো সে আলোকে আমরা এখানে যার সাথে আজকে কথা বলবো তিনি একজন অত্যন্ত সচেতন ব্যক্তিত্ব, কুমিল্লাতে বেড়ে উঠেছেন এবং এখানে শিল্প, সংস্কৃতি এবং ব্যবসা বাণিজ্যের সাথে সম্পৃক্ত। কুমিল্লার ক্লাবের কুমিল্লা ক্লাবের নবনির্বাচিত সহসভাপতি আলহাজ অধ্যাপক ফারুক আহমেদ। আসসালামু আলাইকুম।
জি আলহামদুলিল্লাহ,
জি, আপনি আপনাকে স্বাগত জানাচ্ছি আমার দেশ এবং মাল্টিমিডিয়া এবং আমার দেশ কাগজ থেকে। তা আপনি তো
ধন্যবাদ। শান্তনু হাসান খান, সিনিয়র রিপোর্টার, আমার দেশ পত্রিকা।
জি
আপনি আমার আসছেন কষ্ট করে, সেই সাথে আমার দেশ পত্রিকা সহ আমাদের সমস্ত দর্শক পৃথিবীর যে যে প্রান্ত থেকে আছেন সবাইকে আমি আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানাচ্ছি।
শুভেচ্ছা জানাচ্ছি। আমরা যেটা শুরু করতেছি ফারুক ভাই, এ এখন দু হাজার পঁচিশ চলতেছে, এই মুহূর্তে আপনার বয়স কত?
ষাটের ষাটের ছোঁয়াছুঁয়ি করছে, ফিফটি নাইন প্লাস, ষাটের কাছাকাছি।
ষাটের কাছাকাছি, মানে পঞ্চাশ ঊর্ধ্ব চলে আসছে আর কি। জি, আপনার শিক্ষা জীবন কোথায় শুরু হয়েছিল?
আমার আমরা আসলে অরিজিনালি কুমিল্লায় বর্ন, আমার দাদারও জন্ম এই কুমিল্লা শহরের প্রাণকেন্দ্রে কান্দিরপাড় এলাকাতেই।
জি, হুম
তো আমারও জন্ম এখানেই, অশোকতলা, আমার অরিজিনাল বাপ দাদার বাড়ি এখন। তো শিক্ষা জীবনও এখান থেকেই শুরু, কুমিল্লা শহর থেকেই শুরু আমার ছাত্র জীবন। ইন্টারমিডিয়েট থেকে বা পরবর্তী জীবন অনার্স করলাম ভিক্টোরিয়া কলেজ থেকে, এবং পরবর্তীতে মাস্টার্স ম্যানেজমেন্টে মাস্টার্স করেছি চট্টগ্রাম ইউনিভার্সিটি থেকে। আর শিক্ষা জীবনের পাশাপাশি আমি আসলে মূলত সামাজিক কাজ বেশি করেছি খুব কম ছোটবেলা থেকেই।
হুম তারপর কর্মকাণ্ডগুলো, জি
যখন ইন্টারমিডিয়েট পাশ করি, পাশ করার পর থেকেই আমি রোটারি ইন্টারন্যাশনাল, আপনারা জানেন একটা আন্তর্জাতিক সমাজসেবামূলক সংগঠন, সেই সংগঠনের সাথে সম্পৃক্ত।
জি হ্যাঁ, Rotary
এবং কুমিল্লা রোটারি, কুমিল্লায় যখন সারা বাংলাদেশ নিয়ে একটা রোটারি জেলা ছিল, তখন ওই জেলার three two eight eight ওইটা ছিল তখনকার জেলা।
three two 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 three two eight, জি
ওই জেলার মধ্যে আমি সারা বাংলাদেশের সকল প্রেসিডেন্টদের মধ্যে উনিশশো একানব্বই বিরানব্বই সালে বাংলাদেশের সকল প্রেসিডেন্টদের মধ্যে আমি বেস্ট প্রেসিডেন্ট নির্বাচিত হই এবং রোটারি ক্লাব অফ কুমিল্লাকে আমি বেস্ট ক্লাব হিসেবে রূপান্তর করি আমার সেশনে।
বেস্ট। আচ্ছা আচ্ছা,
তো আমার আসলে ছোটবেলা থেকে সেবা, মানবিক সেবা নিয়ে আমি কাজ করতে বেশি পছন্দ করি। আপনারা শুনবেন, আপনি দেখলে আপনারা ওই যে ওইদিকে দেখেন ডানে আমাদের যে ক্রেশগুলো, এখানে সন্ধানী থেকে প্রায় ওই সময়ে আমি প্রায় উনিশ বার রক্ত দিয়ে আমি সন্ধানী থেকে জাতীয় পুরস্কার অর্জন করি।
অনেক, হুম উনিশ বার,
যা উনিশ বার রক্ত দিয়ে আমি সন্ধানী থেকে জাতীয় পুরস্কার অর্জন করি। এছাড়া চক্ষু, বিশেষ করে আজ যে চোখের ছানি, ছানি অপারেশন শত শত না হাজারের উপরে ছানি অপারেশনের সাথে আমি রোটারির কারণে জড়িত ছিলাম।
জি জি সম্পৃক্ত ছিলেন, জি
আর ব্যক্তিগতভাবে আমি আমার এলাকা অশোকতলা মসজিদের আমি সভাপতি, তাছাড়া অশোকতলা সমাজ উন্নয়ন সংস্থারও আমি প্রতিষ্ঠাতা সভাপতি।
হ্যাঁ হুম
আর তাছাড়া আর ব্যবসায়িকভাবে যদি আসেন মনে করেন, আর রোটারির সব পদে মোটামুটি গভর্নর ছাড়া আর বাকি সব পদে অলঙ্কৃত করেছি, এখনও কুমিল্লায় বড় দায়িত্বে পালন করছি।
হুম, জি।
আর তাছাড়া এই সমাজসেবা করতে গিয়ে দেশে বিদেশে বহু জায়গায় আমার কাজ করার সুযোগ হয়েছে।
বিশেষ করে রোটারি,
দেশের বাইরেও সমাজসেবা যদি বলেন, শীতবস্ত্র বিতরণ, সেই কাশ্মীর, এই কাশ্মীরের সর্বোচ্চ শীতার্ত মানুষের পাশে দাঁড়ানোর আল্লাহ আমাকে অনেক সুযোগ করে দিয়েছে।
জি, সুযোগ, জি, শীতার্ত মানুষের জন্য পাশে ছিলাম।
হ্যাঁ,
কিন্তু সে প্রসঙ্গে একটা কথা জানতে ইচ্ছে করে, কুমিল্লাতে প্রতি বছরে কোথাও না কোথাও বন্যা হয়, এই সাম্প্রতিককালে বন্যা হয়ে গেছে, এখানে কি আপনার কোনো ভূমিকা ছিল ব্যক্তিগত কিংবা রোটারি কন্ট্রিবিউশন?
এই এই বন্যায়ও আমার আমাদের ভূমিকা ছিল বন্যার প্রথম দিন থেকেই।
জি
বন্যায় যখন ক্ষতিগ্রস্ত মানুষের ঘর বাড়ি ছিল না, পানির নিচে পনেরো ষোলো ফিট পানির নিচে সবকিছু, তখনও আমার বাড়িতে, আমার বাসায়, শহরের বাসায় প্রতিদিনে বিরিয়ানি পাকানো হতো, খিচুড়ি পাকিয়ে আমরা তাদের খানা খাদ্য পৌঁছানোর চেষ্টা করেছি।
জি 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 হুম, খাদ্য দিতেন।
এবং আলহামদুলিল্লাহ সিলভার ডেভেলপার্সের পক্ষ থেকে, আমার কোম্পানির পক্ষ থেকে আমরা একাধিক ঘরও তৈরি করে দিয়েছি।
আচ্ছা,
যেই একেবারে বাঁধ ভাঙা, যে গঙ্গুরিয়া, যে যেই জায়গাটা দিয়ে বাঁধ ভাঙছে সর্বোচ্চ ক্ষতিগ্রস্ত এলাকায় কিছু ঘরও আমি নির্মাণ করে দিয়েছি।
হ্যাঁ, বুড়িচং ব্রাহ্মণপাড়া, হ্যাঁ
তাছাড়া তার বাইরেও বিভিন্ন টিউবওয়েল টিউবওয়েল বিভিন্ন জায়গায় টিউবওয়েল স্থাপন করতে আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমার পক্ষে সক্ষম করেছেন।
জি
তো আর বিশেষ করে যে কথাটা বলেছেন, যদি বিশেষ ব্যবসায়িকভাবে চিন্তা করেন, ব্যবসায়িকভাবে আমি Real Estate Housing Association of Bangladesh, বাংলাদেশের আমি একজন নির্বাচিত ডাইরেক্টর, বর্তমান ডাইরেক্টর, আমরা ওইখানে কাজ করছি।
জি, সফলতা, জি জি।
আর কুমিল্লার যে কথা যদি বলি, Comilla Real Estate Housing Association of Comilla, কুমিল্লারও আমি জেনারেল সেক্রেটারি। আর হ্যাঁ
কুমিল্লা মানুষের সাধারণ একটা ধারণা যে কুমিল্লা মানে হাই রাইজ বিল্ডিং মানে হচ্ছে সিলভার, সিলভার মানে ফারুক সাহেব। হ্যাঁ, এই এই সুনামটুকু রয়েছে, এই সুনামটুকু মানে বজিয়ে মানে বজায় রাখার জন্য আগামীতে কোনো পরিকল্পনা আছে কিনা?
হ্যাঁ ধন্যবাদ শান্তনু, আসলে একটা ভালো প্রশ্ন করেছেন। আমরাই প্রথম নেমেছি আনুষ্ঠানিক এবং প্রাতিষ্ঠানিকভাবে কুমিল্লায় ডেভেলপারের অগ্রদূত আমরাই, এবং আমি শুরু করেছি।
আমরা জি,
তো যেহেতু আমি কুমিল্লার সন্তান, আমি দুই হাজার আট সালে হ্যাঁ সিলভার শুরু করেছি।
সেটা সেটা কোন সালে, কোন সাল থেকে? দুই হাজার আট থেকে এই সিলভার দিয়ে মাঠে এসেছিল, জি
জি জি। তো আমরা যেহেতু প্রথম এগিয়ে আসি, এখন আমাদের অনেক বন্ধুরা কাজ করতেছে, অনেক নতুন কোম্পানি, অনেকে মিলে, অনেক শিক্ষকরা বিশ জন তিরিশ জন শিক্ষক বা বিভিন্ন প্রফেশনাল লোকরা মিলে মিলে কাজ করছে। তো যে যেখানে যেভাবে যার যতটুকু সহযোগিতা করার দরকার আমরা করার চেষ্টা করি।
করছেন, হ্যাঁ
আর আমরা জানেন কুমিল্লা সিটি কর্পোরেশনে একটু জটিলতা আছে, প্ল্যান পাশের জটিলতা।
জি জি জি,
এখানে প্ল্যান দুই বছর তিন বছর, কবে পাস হবে কবে মিটিং হবে কোনোটারে কোনো কিন্তু খুব ঝুলে থাকে।
ঝুলে থাকে, জি জি
এখানে একটা সিস্টেম আছে, আপনি শান্তনু সাহেব আপনি ভালো করে জানবেন, সিনিয়র সিটিজেন একটা আইন আছে, এবং সিটি কর্পোরেশনের প্রধান ফটকেই ঢুকতে কিন্তু লাগানো আছে যে নাগরিকদের প্ল্যান পাওয়ার নাগরিক অধিকার অধিকার একজন নাগরিক যদি বছরের পর বছর একটা প্ল্যানের জন্য ঘুরে, ঘুরতে ঘুরতে দেখা যায় অনেক লোক মৃত্যুবরণ করে, তার আশা স্বপ্ন সব নষ্ট হয়ে যায়, গুড়িয়ে যায়।
জি জি, অধিকার, জি জি হুম মৃত্যু, জি
এই জন্য প্ল্যানটা যথাসময় হওয়া উচিত।
হুম
আর সিনিয়র সিটিজনের যে কথাটা বলেছিলাম, এটা রাষ্ট্রীয় আইন।
জি
একজন নাগরিক সিটি কর্পোরেশনের প্ল্যান জমা দিবে, পঁয়তাল্লিশ দিনের মধ্যে প্ল্যান পাস করতে হবে অথবা না করতে হবে যে প্ল্যান পাস হয় নাই, এই দোষ এই দোষ এই দোষ।
জি এই forty five days
আর যদি কোনো কিছুই বলা না হয় তাহলে প্ল্যানটা অটো পাস ধরে নিতে হবে নাগরিকদের পক্ষে।
auto pass বলা যায়। জি জি জি
সরকার, মানবাধিকার সবগুলো নাগরিকের পক্ষে। এটা আইনটা হলো পঁয়তাল্লিশ দিনের মধ্যে যদি কোনো প্ল্যান তারা পাস করে অথবা না করে, automatic pass forty five days.
না করে তাহলে হ্যাঁ forty five days করে। জি জি
আমি ঢাকায় কাজ করি, রাজুকে এত সময় লাগে না, রাজুকে তার দশ ভাগের এক ভাগ সময়, আমরা দুই মাস দেড় মাসের মধ্যে একটা প্ল্যান সুন্দরভাবে নিয়ে আসতে পারি।
আচ্ছা, প্ল্যান পা অনেক সময় মানে মিডিয়াতে কিংবা সুশীল সমাজ যারা আছে তারা অভিযোগ করে যে প্ল্যানটা পাস করলে ছয়তলা সাততলা কিন্তু হাইরাইজ হয়ে দেখা গেল এগারো তলার উপরে চলে গেল, এটা কেন হয়?
না না, ভালো একটা প্রশ্ন করছেন। আমার জানা মতে কোনো ডেভেলপারই কাজ করবে না।
এই কল করবে না।
কোনো প্রাতিষ্ঠানিক ডেভেলপার যাদের লাইসেন্স আছে, যারা জয়েন্ট স্টকের মেম্বার, তারা কোনোদিন এই ভুলটা করবে না।
জি
এই ভুলটা করে সাধারণত পাবলিক পাবলিক এবং তারা না বুঝে অথবা লোভের বশবর্তী হয়ে করে।
পাবলিক না, জি
কোনো ডেভেলপার আমারে যদি আপনি কোটি টাকাও দিবেন বলেন, আমি এই কাজটা করার চেষ্টা করব না, আমরা আমরা না করবো, আইনের বাইরে আমরা যাওয়ার চেষ্টা করব না।
যতটুকু প্ল্যান ততটুকু।
আর ডেভেলপাররাই কুমিল্লাটাকে সুন্দর করতেছে। মানুষের প্রতিটা মানুষ কুমিল্লা শহরে থাকতে চায়।
জি
আমাদের প্রায় আঠারোটা উপজেলা নিয়ে কুমিল্লা, আঠারোটা উপজেলা সবাই স্বপ্ন দেখে শহরে আসবে।
জি জি
আমরা যদি একটা টিনের ঘরকে ভেঙে আজকে আঠারো তলা, বিশ তলা, পনেরো তলা, বারো তলা না করতাম, এই মানুষগুলা কোথায় যেত?
কোথায় যেতে? জি
আমরা সরকারকে হেল্প করছি, আমরা জাতিকে হেল্প করছি। আমরা জাতিকে কিভাবে হেল্প করছি? আমরা যদি এই বাড়িগুলো না করতাম, কোনো পুকুর থাকতো না। আজকে পুকুর, নালা, নদী, গোমতী নদী পর্যন্ত ভরাট করতে হইতো।
জি
আমরা একটা বিল্ডিংয়ের উপর মাল্টি উপর দিকে যাচ্ছি, সারা পৃথিবী উপর দিকে যায়।
জি জি
কিন্তু আমাদের দেশে এখনো কেন জানি এই সংস্কৃতিটা আসে নাই। আমি জাপানে গিয়ে একসময় ভাবতাম জাপানে কাগজের ঘর, এখন জাপানে গিয়ে যেই হোটেলে ছিলাম সেই হোটেলে নব্বই বা বিরানব্বই তলায় আমি ছিলাম। তো জাপান ভূমিকম্প প্রবণ দেশে যদি নব্বই তলা করে, আমরা করতে বাধা কি?
বাধা কোথায়
আমরা করতে বাধা কি? আমরা মাটি রাখি, আমরা চাষের জন্য জায়গা রাখি, চাষের জমিগুলো শেষ হয়ে যাবে যদি হাই রেজগুলো না হয়।
না হয়।
তো এই জন্য চাষের জমি বাড়ানো আমাদের দায়িত্ব। আমরা এই জন্যই আমরা হাই রেজের জন্য আমরা সরকারের কাছে চাচ্ছি। ধন্যবাদ।
একটা কথা জানতে চাই, যেহেতু আপনি ভরাটের বিষয়টা উঠলেন তুললেন যেন হাইরাইজ বিল্ডিংয়ে, আমাদের জানা মতো আর কি কুমিল্লা সিটিতে এ পর্যন্ত একশো তিনটা পুকুর ভরাট হয়ে গেছে বিভিন্ন কারণে অকারণে, ব্যক্তিগতভাবেও। এই ভরাটের জায়গায় কি আপনার কোনো ডেভেলপমেন্ট যাচ্ছেন? কেউ যাচ্ছে কিনা?
আমরা আমরা কোনো পুকুরের জায়গা ব্যক্তিগতভাবে আমি যদি বলি, আমরা যখন কাগজ দেখি পুকুর, আমরা পুকুরে প্ল্যান পাস করে না সিটি কর্পোরেশন, আমরাও যাই না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কিন্তু কুমিল্লার সংস্কৃতি ছিল, কুমিল্লার ঐতিহ্য ছিল পুকুরের শহর, ট্যাঙ্ক এবং ব্যাংকের শহর কুমিল্লা।
ব্যাংক ব্যাংক জি ব্যাংক
ব্যাংকগুলো আছে, দিনের দিনের পর দিন ব্যাংকের ছাতার মতো ব্যাংকগুলো গড়ে উঠতেছে, কিন্তু পুকুরগুলো কিন্তু নিঃশেষ হয়ে যাচ্ছে।
জি,
এই ব্যাপারে আপনাদের কাছেও আমরা সহযোগিতা চাবো, পুকুরগুলো যেন আর ভরাট না হয়। বিভিন্ন পলিটিক্যাল, বিশেষ করে গত সরকারের আমলগুলোতে ভালো ভালো পুকুরগুলা, কত সুন্দর সুন্দর পুকুরগুলা কিন্তু ভরাট হয়ে দখল হয়ে গেছে। এইগুলা কিন্তু ডেভেলপাররা করে না, না করে না।
ডেভেলপ করে না ব্যক্তিগতভাবে কিংবা রাজনৈতিক প্রেক্ষাপট থেকে।
এটা ব্যক্তিগত রাজনৈতিক রাজনৈতিক প্রভাব খাটিয়ে রাজনৈতিক নেতারা করছেন।
জি, এই সব প্রসঙ্গে জানতে চাইব, পরিবেশ অধিদপ্তর কি আপনাদের উপর কোনো খবরদারি করে কিনা, যারা ডেভেলপার কাজ করে?
পরিবেশ অধিদপ্তর আইন অনুযায়ী তাদের তারা কাজ করতেছে, পরিবেশ অধিদপ্তর তাদের দায়িত্ব তারা পালন করতেছে, তারপরেও তাদেরও তো একটা সীমাবদ্ধতা আছে, সীমাবদ্ধতা আছে।
সীমাবদ্ধ। জি জি, আমি প্রসঙ্গে চলে আসবো, আপনি ব্যবসা বাণিজ্য নিয়ে পড়াশোনা করেছেন, তাই না?
আমি ম্যানেজমেন্টে মাস্টার্স, ব্যবসায় আমার ব্যবসা ইয়া ছিল, মার্কেটিং আমার ইয়াগুলো সাবজেক্টগুলো ছিল।
ম্যানেজমেন্ট মাস্টার্স। আপনার আপনার জেনারেশনের মধ্যে কেউ কি এরকম সফলতা সফলতা পেয়েছে কখনো?
আমাদের জেনারেশনে আমার দাদাও একজন শিক্ষক ছিলেন, টেকনিক্যালের উডেন ওয়ার্ক কাঠের কাজের শিক্ষক ছিলেন ওই পলিটেকনিক্যালের, এবং আমার বাবাও ব্যবসায়ী ছিলেন।
জি জি জি, কাটে। হ্যাঁ,
আর আমি নিজে আমার একবার বললাম তো, আমি খুব ছোটোবেলা থেকে ব্যবসা শুরু করেছি। আমি ব্রিকফিল্ড অ্যাসোসিয়েশন, আপনারা জানেন আমার ব্রিক সিলভার ব্রিক্স আজকে প্রায় তিরিশ বছরের অধিক।
জি জি, হ্যাঁ, সিলভার, জি,
আমি প্রথম শুরু করি ব্রিকফিল্ড দিয়ে, এবং ব্রিকফিল্ড অ্যাসোসিয়েশনের বাংলাদেশের আমি কেন্দ্রীয় সিনিয়র সহসভাপতি, সারা বাংলাদেশের কেন্দ্রীয় সিনিয়র সহসভাপতি হিসেবে দায়িত্ব পালন করছি।
ব্রিকফিল্ড, জি, সারা বাংলাদেশে।
গত তিরিশ বছর ধরে আমি কেন্দ্রীয় সমিতির সাথে আছি। তো আমি ব্যবসায়ী সংগঠনগুলোকে প্রাধান্য দেই, রাজনীতি থেকে একটু দূরে থাকতে চেষ্টা করি।
আপনি অধ্যাপক লিখেন, হ্যাঁ, শিক্ষকতা কোথায় করতেন সেটা
জি, আমি শিক্ষকতা করেছি উনিশশো তিরানব্বই সাল থেকে শুরু করে দুই হাজার পাঁচ সাল পর্যন্ত, প্রায় চোদ্দ বছর আমি ছোট শরীফপুর কলেজ মুর্শি সদর দক্ষিণ, কবির ভাই ছিলেন প্রিন্সিপাল, হ্যাঁ ওই কলেজ।
বুঝছি, যেটা আমাদের অধ্যাপক কবির ভাই ছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, কবির ভাইয়ের সাথে। আচ্ছা, তো শিক্ষকতা পেশা তো ভালো ছিল।
শিক্ষকতা একটা মহান পেশা, খুব ভালো লাগতো, কিন্তু ভালো লাগতো আমি শিক্ষকতাটাকে পছন্দ করে নিয়েছিলাম।
জি
কিন্তু যখন দেখলাম যে ফর্ম ফিল আপের সময় বাচ্চারা টাকা দিতে পারে না, আমার ফার্স্ট বয়, আমার কমার্সের ফার্স্ট বয় একদিন দেখতেছি কাঁদতে কাঁদতে চলে যাচ্ছে।
জি,
কি হয়েছে যে প্রিন্সিপাল তাকে ফর্ম ফিল আপ করতে টাকা না থাকাতে দিচ্ছে না, আগামী বছর সে পরীক্ষা দেবে।
বের করে
তখন আমার খুব কষ্ট লেগেছে।
দুঃখজনক, দুঃখজনক।
সাথে সাথে তার পুরো টাকাটা তাদেরকে ইয়া না নিয়ে, সুপারিশ না করে পুরো টাকাটা ছাত্রটাকে আমি দিয়ে দিয়েছি। এমন অনেক ছাত্রদের আমি এই কাজটা করতাম।
ফলে
তো পরবর্তীতে চিন্তা করলাম শিক্ষকতা করে মানুষের খুব বেশি উপকার করতে পারবো না, এই জন্য আমি মানুষের যেন কর্মসংস্থান করতে পারি।
পারবো না। জি, ব্যবসা, জি,
আমার কোম্পানিতে এখন পঁয়ত্রিশ জনের অধিক সিভিল ইঞ্জিনিয়ার কাজ করে, ইঞ্জিনিয়ার কাজ করে।
পঁয়ত্রিশ জন প্রকল্প
আমার এখানে অ্যাকাউন্টস ডিভিশন, মার্কেটিং ডিভিশন নিয়ে একটা বড় একটা টিম কাজ করতেছে, এবং টোটালি প্রত্যক্ষ পরোক্ষভাবে অন্তত কয়েক হাজার কয়েক হাজার লোক কাজ করার সুযোগ হচ্ছে।
টিম কাজ করে,
আমাদের এই যে স্ট্রাকচারের কাজ, টাইলসের কাজ, স্যানিটারি কাজ, সবকিছু মিলে কয়েক হাজার লোকের এখন কর্মসংস্থান সুযোগ হয়েছে।
হ্যাঁ, রুটি রুজির সফলতা আসছে।
তো আমার কাছে এই জিনিসটা ভালো লাগে, কত বেশি কর্মসংস্থান করতে পারি ওইটা নিয়ে আমি কাজ করতেছি।
আপনি তো সফল ব্যবসায়ী এবং সমাজসেবক হচ্ছে রোটারিয়ান, হুম, একজন রোটারিয়ান।
জি,
রোটারিয়ান হিসেবে তো দেশ বিদেশ সফর করার অনেক অভিজ্ঞতা আপনার, অনেক, আনুমানিক তিরিশ চল্লিশ এরকম, চল্লিশের নিচে না।
আমি বিশ্বের অনেক দেশ ঘুরেছি, অনেক দেশ, চল্লিশের নিচে না।
আমি এখন জানতে চাইব যে কুমিল্লাতে কুমিল্লা ক্লাবে কিভাবে আসলেন?
কুমিল্লা ক্লাবে কীভাবে আসলাম, এটা একটা চমৎকার প্রশ্ন করছেন। আপনারা জানেন বৈষম্য বিরোধী আন্দোলনের পরে দেশ যখন একটা স্বৈরাচার শাসন মুক্ত করলো, তারপরেই কিন্তু কুমিল্লা ক্লাবও ক্ষতিগ্রস্ত হয়।
জি, আন্দোলনের সময়। হুম। জি।
কুমিল্লা ক্লাবে অগ্নিকাণ্ড হয়।
হয়, লুটপাট হয়েছে।
যেহেতু কুমিল্লা ক্লাব থেকে নাকি এই অস্ত্রগুলা সাপ্লাই হতো এক সময়, একজন একজন বিশেষ নেতার আস্তানা ছিল এখানে, যার কারণে এইখান থেকেই নাকি খাদ্য যাইত ওদের বিরুদ্ধে, মানে ওদের যারা মারতে যাবে তাদের খাদ্য সাপ্লাই এখান থেকে হইতো।
হুম। জি জি।
ওই রোশানলের কারণে বাংলাদেশে কোনো ক্লাবে আগুন জ্বালায় নাই, আমাদের ক্লাবটা, আমাদের প্রাণের কুমিল্লা একশো সাত বছরের ক্লাবটাকে অগ্নিকাণ্ডের শিকার হইতে হয়েছে।
হুম, কুমিল্লা
এটা পলিটিক্যাল কারণে, ক্লাবের কোনো অপরাধ না, একজন ব্যক্তি তার কিছু সাঙ্গপাঙ্গ এখানে আড্ডার কারণে এবং আস্তানার কারণে আমাদের ক্লাবটা আজকে পুরো ছাই হয়ে গেছে, কিছুই ছিল না।
একশো সাত বছর। জি, রাজধানী। জি
তো আমি যখন একদিন যাই এই পাঁচই আগস্টের পরে দেখতে যাই, যাই দেখলাম শুধু পোড়া গন্ধ, গন্ধ আর গন্ধ, কিছুই নাই, বসার মতো জায়গা নাই।
জি
ক্যান্টিনটা আমাদের হৃদয়ের স্পন্দন ছিল কুমিল্লা ক্লাবের ক্যান্টিন, আমাদের অক্সিজেন বক্স বলি।
জি। হুম হুম। হ্যাঁ।
আমাদের এই অক্সিজেন বক্সটা যখন আক্রান্ত হইল, আমরা আমি তখন চোখের পানি রাখতে পারি নাই, আমার খুব খারাপ লাগলো।
জি।
যাই দেখি আমাদের মেম্বাররা তিন চারটা প্লাস্টিকের চেয়ারে বসে আছে বাহিরে, কিচ্ছু নাই, ভিতরে বসার কোনো পরিবেশ নাই।
হুম। জি।
তো সাথে সাথে আমি সিদ্ধান্ত নিলাম এই ক্যান্টিনটা মসজিদরা আমি করে দিব, পুনর্নির্মাণ করব, সংস্কার করব।
হুম হ্যাঁ।
তো সাথে আমি মসজিদরাও সব করার চিন্তা করার পর আমি ধন্যবাদ জানাই আমাদের একজন ছাত্রনেতা ইউসুফ মোল্লা টিপু, ইউসুফ মোল্লা টিপু মসজিদরা করেছেন।
টিপু।
আর ক্যান্টিনটা ক্যান্টিনটাকে আমি আমার মনের মতো চেষ্টা করেছি ভালো আর্কিটেক্ট এনে, ভালো ডিজাইনার দিয়ে, ইন্টেরিয়র ডিজাইনার দিয়ে আমি এটাকে চমৎকার ডিজাইন করেছি এবং এখানে প্রায় আরো বিশ জন যেন বেশি বসতে পারে আরো স্থানও বৃদ্ধি করেছি।
জি। আচ্ছা আচ্ছা।
তো ক্যান্টিনটা করার পরে ক্লাবের প্রতি মায়া জন্মায়। পরবর্তীতে যেহেতু আমি এত বড় একটা কাজ ক্যান্টিনটা করে দিয়েছি, আমার মেম্বার আসা শুরু হয়েছে, আমি একটা মিলাদ পড়াইলাম।
জি
কুমিল্লা ক্লাবে খুব একটা মিলাদ হয় নাই, তো মিলাদরা পড়াইলাম, এখানে প্রায় দুই আড়াইশো মেম্বার উপস্থিত ছিল। পরবর্তীতে ক্লাবটা আবার জমা শুরু হয়। পরবর্তীতে যখন নির্বাচন আসলো, আমাকে বিভিন্ন মেম্বার অনুরোধ করা শুরু করলো, ভাই আপনি আগে আসছেন, প্রথম ক্যান্টিনটা করে দিচ্ছেন, আপনার দায়িত্ব আমাদের পাশে থাকেন, আপনি দাঁড়ান, ইলেকশন করেন।
জি জি।
তারপরে ইলেকশন করা, আমি সহসভাপতি পদে নির্বাচন করি। কুমিল্লার কুমিল্লা ক্লাবের সকল ভোটার সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে আছে, ঢাকা, চিটাগং, সেই কক্সবাজার থেকেও আমার একটা ভোটার এসেছে আমাকে একটা ভোট দেওয়ার জন্য।
ভোট দেওয়ার জন্য
তো আমি সর্বোচ্চ ভোটে নির্বাচিত হয়েছি।
কত ভোট ছিল?
আমার ভোট আমার প্রতিদ্বন্দ্বী চেয়ে, নিকটতম প্রতিদ্বন্দ্বী চেয়ে আমি চৌচল্লিশ ভোট বেশি ছিল আরো, তো ভোট বেশি ভোট পেয়ে আরো আমার নির্বাচন কাছাকাছি প্রতিদ্বন্দ্বী দিচ্ছে, সহসভাপতি নির্বাচিত হয়েছি।
রিকভারি ফর্টি ফোর। হ্যাঁ,
আমি এই জন্য কুমিল্লা ক্লাবের সকল সদস্যদের কাছে আমি ঋণী। আমি আমার দায়িত্ববোধ আরো বেড়ে গেছে।
বেড়ে গেল। জি
আমি কুমিল্লা ক্লাবটাকে একটা উঁচু হাইটে নিতে চাই।
একটা সময় কুমিল্লা ক্লাবের ইলেকশন কবে হয়েছে কবে হয় নাই এটা খুব একটা ইয়া হয় নাই, জানাজানি হতো না।
এফেক্ট জানা যায়
কিন্তু আজকে আমাদের কারণে কুমিল্লা ক্লাব এমন কোনো পত্রিকা নাই লিড নিউজ হয় নাই।
যেখানে লিড, জি
আপনি যে কোনো পত্রিকা, এই যে আমার সামনে মনে হয় এখন একটা পত্রিকা আছে, এখন যে কোনো পত্রিকার লিড নিউজ ডে হয়েছে কিন্তু কুমিল্লা।
অনেক অনেকগুলো, হ্যাঁ
এই দেখেন যে এই যে লিড নিউজে কুমিল্লা, প্রত্যেকটা পত্রিকার লিড নিউজ কিন্তু উৎসব মুখর নির্বাচন ইয়ে নিয়ে কুমিল্লা।
জি জি হ্যাঁ জি জি হ্যাঁ
কুমিল্লার পত্রিকাগুলো ছাড়াও ঢাকার বিভিন্ন পত্রিকাও আসছে,
জি জি
মাল্টিমিডিয়াতে আসছে, বিভিন্ন চ্যানেলে আসছে, সারা পৃথিবী এখন উৎসব মুখর ছিল কুমিল্লার নির্বাচন কি হয়।
কুমিল্লা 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 ক্লাব
আমরা যখন নির্বাচনের ভোট কাস্টিং হচ্ছে, বিকেলবেলা ভোট জানার জন্য, ফলাফল জানার জন্য হাজার হাজার উৎসুক জনতা টাউন হলে জমাট হয়েছিল।
জি জমাট হয়েছে।
পরবর্তীতে আমরা তাদেরকে জানাই দিচ্ছি রেজাল্ট। তো তো এত সুন্দর সুষ্ঠু নির্বাচন কুমিল্লা ক্লাব গত ষোলো বছর তো কোনো নির্বাচনে হয়নি, একতরফা নির্বাচন।
একটু পেছনে যেতে চাই, কত
ফিফটি জন, ফোর সিক্সটি ওয়ান,
four sixty one
তার মাঝে আমার প্রাপ্ত ভোট ছিল দুইশো উনষাট,
two fifty nine two fifty nine
right. যেহেতু আমরা সাতজন, সাতজনের মধ্যে ভোট ভাগাভাগি হইয়া তারপরও আমি দুইশো উনষাট ভোট পেয়েছি, অনেক ভোট পেয়েছি, অনেক অনেক ভোট পেয়েছি।
জি সাতজন ভাগাভাগি অনেক, তবু তো তারপরে মোটামুটি রেশিও। হ্যাঁ এখন একটু বলেন যে কুমিল্লা ক্লাবের সহসভাপতি অর্থাৎ জেলা প্রশাসনের পরেই হচ্ছেন আপনি, এটাকে আর আর কি কোনো পরিকল্পনা আছে এটা কিভাবে ঢেলে সাজাবেন? মানে আর
আমাদের প্রোগ্রামগুলোতে জেলা প্রশাসক সাহেব ব্যস্ততার কারণে থাকতে পারে নাই।
জি জি
আমাদের প্রথম কাজ আমরা কুমিল্লা ক্লাবটাকে একটা লিমিটেড কোম্পানি করা, লিমিটেড, তাইলে আর কোনোদিন কোনো বড় ভাই এখানে সৃষ্টি হবে না।
লিমিটেড, জি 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 রাইট,
এটা এটা গণতন্ত্র থাকবে, সবাই ক্লাবের মালিক হবে, সমান মালিক হবে সবাই। আর কুমিল্লা ক্লাবটাকে লিমিটেড করার জন্য যা যা করা লাগবে করার চেষ্টা করব, নাম্বার ওয়ান।
হ্যাঁ
নাম্বার টু, ক্লাবের মান ঢাকা ক্লাব, গুলশান ক্লাব, উত্তর ক্লাব বা বিদেশে তো আমি বিভিন্ন ক্লাবে আমার যাওয়ার সুযোগ হয়েছে।
হুম
তো এই দেশের বাইরে ইন্ডিয়া, পাশ প্রতিবেশী দেশ ইন্ডিয়া তো বিভিন্ন ক্লাব দেখেছি।
জি
আমরা ওই মানে নেওয়ার জন্য চেষ্টা করব।
চেষ্টা করবেন,
ক্লাব ক্লাবের মতো হবে, ক্লাবের একটা সুন্দর পরিবেশ থাকবে, এখানে খেলাধুলা থাকবে, আনন্দ বিনোদন থাকবে, সামাজিক কাজ থাকবে। ক্লাব শুধু আমরা চিত্ত আর বৃত্ত তা তো না, আমরা কিন্তু সামাজিক দায়বদ্ধতা আছে আমাদের।
দায়বদ্ধতা কাজ করবেন।
কুমিল্লার যে কোনো দুর্যোগে আমরা যেন ঝাঁপিয়ে পড়তে পারি ক্লাব থেকে, আমরা সেই চেষ্টাগুলো করব। আর মূলত ক্লাবের হাইটস আমি অনেক উপরে নেওয়ার চেষ্টা করব। আমাদের টিম, আমরা যারা পাশ করেছি, আমাদের এই সতেরো জনের সবাই বিজ্ঞ, সবাই অভিজ্ঞ এবং সবাই সবাই সৎ।
জি
এখানে এই সৎ একটা টিম আসছে।
জি
এই সৎ টিমটাকে যেহেতু কুমিল্লাবাসী ভোটে নির্বাচিত করেছে, কুমিল্লার ভোটাররা নির্বাচিত করেছে, মেম্বাররা, তাদের চাহিদা আমাদের কাছে অনেক বেশি, অনেক বেশি তাদের এক্সপেকটেশন। তাদের এক্সপেকটেশন ফুলফিল করার জন্য যা যা করণীয় সবাইকে নিয়ে, পুরনো নতুন সবাইকে নিয়ে আমরা কাজ করব। কাঁধে কাঁধ মিলিয়ে কুমিল্লা ক্লাব একটা সার্বজনীন ক্লাব, সবার মনে যেন একটা জিনিস আসে, একটা ভালো ক্লাব, সেই প্রত্যাশা আমিও করছি।
সে প্রত্যাশা আমরা করতেই আমরা আমি আমরা করতেই পারি।
রাইট রাইট
আচ্ছা, আমি সর্বশেষ যে ছোট্ট একটা প্রশ্ন করে শেষ করে দেবো, সেটা হচ্ছে আপনারা যারা ডেভেলপার, যে বিভিন্ন সময় কুমিল্লা আনাচে কানাচে অলিতে গলিতে কাজ করতে হয় আপনাদেরকে, এই কাজ।
জি।
ইট, বালু, সিমেন্ট, তারপরে এগুলো যে মেকানিক্যাল, হ্যাঁ, সংকীর্ণিত হয়ে যায়, আবার সে প্রসঙ্গে অনেক সময় যানজটের সৃষ্টি হয়।
রাস্তা রেখে মানুষের অসুবিধা হয়।
এটা থেকে ওভারকাম করার কোনো অ্যাডভাইস আছে কিনা আপনার?
না না, একটা ভালো প্রশ্ন করেছেন।
জি জি
আমরা ডেভেলপার, আমরা কুমিল্লার সৌন্দর্য বাড়াচ্ছি সে ঠিক আছে, কিন্তু জনজীবনের ক্ষতি করার আমার কোনো অধিকার নাই।
হুম জি ঠিক, কোনো মোটেও না।
ব্যক্তিগতভাবে আমি একজন সামাজিক কর্মী হিসেবে আমি এটা পছন্দই করি না।
জি
তো আমরা চেষ্টা করি যতটুকু মানুষের কোনোভাবে ক্ষতি না করে নিজের মালটা ভিতরে রেখে করার জন্য। তো সবাই আসলে এখন করছে, একটা সময় ছিল, এখন সিটি কর্পোরেশন যথেষ্ট সজাগ।
জি জি
আর কিছু কিছু বাড়িওয়ালারা দেখা গেল মাসের পর মাসে গাড়ি বালু অন্য ফেলে রাখছে, এই অপবাদরাও আমরা কাঁধে আসি।
ফেলে রাখে, হ্যাঁ হ্যাঁ
এখন পর্যন্ত আমরা ডেভেলপার সাত আট পার্সেন্ট কাজ করতে পারি না, এখনো নব্বই পার্সেন্ট কাজ কিন্তু আবার বাড়িওয়ালারা করছে, বিভিন্ন জনরা ব্যক্তি পর্যায়ে হচ্ছে, কিন্তু ব্যক্তির দোষগুলো আমাদের কাঁধে চলে আসে, এটা দুঃখজনক।
জি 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 হচ্ছে, জি ঘাড়ে চলে আসে, হ্যাঁ জি
তো আমরা সচেতন, আমার ডেভেলপার বন্ধুরা যারা আছে, আমরা দায়িত্বে যেহেতু আছি, আমরা তাদেরকে অনুরোধ করি রাস্তায় কোনো মাল রাখা যাবে না। আপনারা দেখেছেন ঢাকার একজন মেয়র হয়েছিল প্রয়াত আনিসুল হক।
জি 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 হ্যাঁ
আনিসুল হক ঢাকার চিত্র অল্প দিনে চেঞ্জ করেছে, সে তো নতুন কিছু করে নাই, তার সততা ছিল।
জি কিছুই করে
তার সততার কারণে ঢাকা শহরে গুলশান এলাকায় কেউ এই দুইটা রডের টুকরো বাইরে রাখতে পারেনি, সাথে সাথে সিটি কর্পোরেশন উঠিয়ে নিয়ে গেছে। তো প্রশাসন যদি শক্ত হয়, আন্তরিক হয়, যেহেতু এখন সিটি মেয়র নাই, মেয়র যদি ভালো হয় তাহলে এগুলা কিন্তু সম্ভব।
জি সম্ভব। একটা ছোট্ট একটা ব্যক্তিগত প্রশ্ন, সেটা আপনার ছেলে মেয়ে দুজন না কয়েকজন আছেন, তা ওরা লেখাপড়া করছে, প্লাস একজন আর্কিটেক্টের কথাও এসছে এখানে।
হুম
তা ওরা কি আপনার আপনার যে হালটা ধরে আছেন আপনি এখন?
হ্যাঁ, আমার এক ছেলে এক মেয়ে।
জি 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 হ্যাঁ,
আমার ছেলে সিভিল ইঞ্জিনিয়ার এবং আমার মেয়েও মেয়ে হলো আর্কিটেক্ট।
আর্কিটেক্ট, জি।
তো ছেলে এবং ছেলের ছেলের বউ আর্কিটেক্ট।
তারা কি আগামী
তো ওরা আমাকে সহযোগিতা করছে, আমরা একসাথে কাজ করতেছি, একটা টিম ওয়ার্ক,
পুরো ফ্যামিলি?
ওটা রেখে দেন, ওটা রেখে দেন।
জি
হুম।
একটা টিম ওয়ার্কে আমরা কাজ করছি।
জি জি
তো আমার ছেলেও যথেষ্ট হেল্প করছে কোম্পানির জন্য, তারা আরো উঁচু হাইটে নেওয়ার চেষ্টা করছে।
হুম
মেয়ে সদ্য আর্কিটেক্ট হয়ে বেরিয়ে আসলো।
জি জি
সবার প্রচেষ্টায় আমরা অনেক দূরে এগিয়ে যাব, মানুষের সেবা আরো দিব এবং সামনে আমরা গ্রিন হাউস করার পরিকল্পনা আছে।
গ্রিন হাউস,
গ্রিন হাউস আমাদের প্রত্যেকটা বাড়িতে প্রত্যেকটা প্রজেক্টেই সামনে দিয়ে সবুজের একটা ইয়া থাকবে, গাছ থাকবে, অক্সিজেন দেব মানুষকে।
গাছ থাকে। আপনার শেষ অভিমতটা জানতে চাই যে মিডিয়ার কাছে, অর্থাৎ আমার দেশ পত্রিকার মাধ্যমে মাল্টি মিডিয়ার কাছে আপনি কুমিল্লাবাসীর জন্য আপনার মেসেজ কি হবে?
আসলে আমার দেশ মাহমুদুর রহমান একজন আইকন, উনি অনেক রক্ত ঝরিয়েছেন, উনি একজন সৎ এবং কুমিল্লা এসে উনি সারা বাংলাদেশে ওনাকে হাজিরা দিতে হয়েছে এই বয়সে, হাজিরা দিতে গিয়ে মাথার রক্তও ঝরতে ঝরাতে হয়েছে।
জি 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 কুমিল্লাতে এসেও হাজিরা দিচ্ছে মামলার। জি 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 জি
তো ওনার মতো একজন সৎ সাহসী যেখানে সাংবাদিক এবং সম্পাদক আছেন, উনি সত্য কথা বলেন, তো উনি ছিল তার ব্যতিক্রম।
জি
এই জন্য ওনার পত্রিকাটা বন্ধ হয়েছে। তো ওনার পত্রিকা আমার দেশ পেয়ে আমরা আনন্দিত।
জি
আমার বাসায়ও আমার দেশ পত্রিকা, আমার অফিসে আমাদের আমার দেশ পত্রিকা।
জি জি
তো আমরা আমার দেশ পত্রিকার সমৃদ্ধি কামনা করি এবং তারা সত্য কথা বলবে এটাই আমরা প্রত্যাশা করি।
তো জনগণের কাছে আমার ইয়া দোয়া করবেন, আমি যেন সামাজিক কাজ করে যেতে পারি। ইতিমধ্যে দুইটি মাদ্রাসা করেছি।
আচ্ছা, মাল
এখন আপনার এই ইয়ার জন্য আমি ওয়েট করতেছি, আমি কিন্তু খাওয়া নিয়ে মাদ্রাসায় যাব।
আচ্ছা আচ্ছা,
মাদ্রাসায় ফারুকিয়া দারুল উলুম বিজয়পুর, একটা গরিব এলাকায় পাহাড়ের উপর একটা মাদ্রাসা করেছি।
বিজয়পুর, জি জি,
ওই মাদ্রাসার খাওয়া আমি গেলে খাবে ওরা, আমি বাসা পাকাচ্ছি, আমি শুধু আপনার জন্য ওয়েট করতেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক, হ্যাঁ,
আচ্ছা, তো আমি এখনই চলে যাব। দুইটা মাদ্রাসা, মাদ্রাসায় ফারুকিয়া এবং আমার মায়ের নামে রাজিয়া খাতুন মহিলা মাদ্রাসা, দুইটা মাদ্রাসা চলছে।
দুটো মাল,
কুমিল্লা শহরে আরেকটা মাদ্রাসা হবে।
আচ্ছা,
আমি একটা স্কুলও করেছি, Holy Christian school and college, এই যে ইয়েতে আমাদের এই প্রফেসর পাড়ায়, এবং Y W M A kindergarten, দুইটা স্কুল আমার, দুইটা স্কুলের আমি প্রতিষ্ঠাতা।
জি জি, Y W M
তো যতদিন বেঁচে আছি কিছু প্রতিষ্ঠান যেন করে যেতে পারি, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ, ধন্যবাদ শান্তনু এই সময় দেওয়ার জন্য।
জি,
হুম, আবার এতক্ষণ শুনছিলেন থেকে আবার দাও, দেখে দাও, তুমি নিচের দিকে দেখে দাও, হাতে রেখে দাও।
শুধু হুম
Ready, one two three.
শুধু দর্শক মণ্ডলী, এতক্ষণ বক্তব্য শুনছিলেন আলহাজ অধ্যাপক ফারুক আহমদ। এই ফারুক আহমদ কুমিল্লাতে বেড়ে উঠেছেন এবং ব্যবসা বাণিজ্য থেকে সফলতার শীর্ষে এসে পৌঁছেছেন। তিনি দেশ বিদেশে অনেক ঘুরেছেন। তার অভিজ্ঞতার আলোকে তিনি আজ কুমিল্লাকে ঢেলে সাজাবেন সে প্রত্যাশা নিয়ে অতি সম্প্রতি তিনি কুমিল্লা ক্লাবের সহসভাপতি নির্বাচিত হয়েছেন। হ্যাঁ, অনেক দূর থেকে যারা ভোটার ছিলেন সে ভোটারের মাধ্যমে তিনি নির্বাচিত হয়েছেন। সে এই নির্বাচিত হওয়ার পরিপ্রেক্ষিতে তিনি আগামীতে কুমিল্লা ক্লাবকে ঢেলে সাজাবেন সে প্রত্যাশা আমরা করতেই পারি। এবং তিনি নিয়মিত আমার দেশ পত্রিকা ঘরে পড়েন, তিনি বাইরেও পড়েন। সবাই ভালো থাকবেন, অনেক শুভেচ্ছা।